আমরা মহান স্বাধীনতা পেয়েছি, পেয়েছি লাল সবুজের একটি পতাকা।
রাজশাহীর বাঘায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ বালক অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। 15 জুলাই বিকাল 4টায় বাঘা মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা নির্বাহী কর্মকর্তা তরিকুল ইসলাম এই খেলার উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় গড়গড়ি ইউনিয়ন পরিষদ ও বাউসা ইউনিয়ন পরিষদের বালক অনূর্ধ্ব 17-এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। খেলায় বাউসা ইউনিয়ন পরিষদকে 1-0 গোলে পরাজিত করেন গড়গড়ি ইউনিয়ন পরিষদ। এই খেলাতে উপজেলার 7টি ইউনিয়ন ও 2টি পৌরসভার মোট 9টি দল অংশগ্রহণ করবে। মঙ্গলবার দুটি খেলা অনুষ্ঠিত হবে। এর মধ্যে প্রথম বেলা 3টায় আড়ানী পৌরসভা ও মণিগ্রাম ইউনিয়ন এবং দ্বিতীয় বিকাল 4:30টায় পাকুড়িয়া ইউনিয়ন ও আড়ানী ইউনিয়নের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। উদ্বোধনী খেলায় উপজেলার নির্বাহী কর্মকর্তা তরিকুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শামসুল ইসলাম, উপজেলা প্রতিবন্ধী অফিসার মনসুর রহমান, মোজাহার আলী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ নসিম উদ্দিন, উপাধ্যক্ষ ওয়াহিদ সাদিক কবির, বাঘা মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী দেওয়ান, মণিগ্রাম union chairman Saiful Islam, Gargari union chairman Rabiul Islam Robi, সাংবাদিক আব্দুল লতিফ মিয়া, নুরুজ্জামান, আমানুল হক আমান, গোলাম তোফাজ্জল কবির মিলন, লালন উদ্দিন, সাইদুর রহমান, ফজলুর রহমান, ক্যামেরা পার্সন নাইম প্রমুখ। খেলা পরিচালনা করেন বাঘা উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও শিক্ষক জাফর ইকবাল। সহকারী খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন আবু হানিফ রানা ফজল, ধারাভাষ্যে ছিলেন বিপ্লব কুমার রায় ও আব্দুল হানিফ মিয়া। রিপোর্ট করেছেন নাইম ইসলামের ক্যামেরায় মোস্তাফিজুর রহমান।